আচ্ছা, আমাদের এই মেশিনটা হচ্ছে ফুল কম্পিউটার মেশিন। এই মেশিনের বিশেষত্ব হচ্ছে আমাদের মূল স্লোগানই হচ্ছে ওয়ান ডে ওয়ান থ্রেডিং।
এটার সাথে একটা স্টিল দেওয়া আছে, একটা পাতলা স্টিল দেওয়া আছে, স্টিলটা বোধ সেলা হয়ে গেছে গা।
কিন্তু এই মেশিনটা আমার কাছে খুব ভালো লাগছে।
এটার বডি স্ট্রাকচারাল দেখে আমার ভালো লাগছে।
আশা করি এই মেশিনটা আপনাদের ভালো লাগবে।
এতক্ষণ আমরা বিভিন্ন কাস্টমারের রিভিউ নিলাম, মেশিনটা কেমন লুকিং সেটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করলাম।
www.armatecbd.com.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের জামগড়া Ashulia ব্রাঞ্চ থেকে আমি Alamin, আমাদের কোম্পানির নাম হচ্ছে FM Jack Machinery import and export. আজকে আমরা যে অফার নিয়ে আসছি সেটা হচ্ছে A4C। এটা হচ্ছে রোড শোর মাধ্যমে আপনাদের সামনে প্রচার করতে চাচ্ছি A4C মেশিনে কি কি রয়েছে। এখানে Jack কোম্পানির লিয়াজন অফিসের প্রতিনিধি দল আসছে। আজকে আমরা এখানে রোড শো প্রোগ্রামটি অনুষ্ঠিত করতে যাচ্ছি। এখন এই মেশিনের লিফলেটটি আমার হাতে আছে। এটা 2025 সালে লঞ্চ হওয়া সর্বোচ্চ স্ট্রং ফুল অটো একটা মেশিন, রাইট?
ইয়েস।
আচ্ছা, এই বিষয়ে আমাদের রাসেল ভাই সংক্ষিপ্ত কিছু আপনাদের সামনে বলবে। আপনারা এই মেশিনটা ক্রয় করবেন কি করবেন না সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে এই মেশিনটা সম্বন্ধে আপনি যদি একটু সাধারণ জ্ঞান আপনার মাথায় নিয়ে রাখেন তাহলে আপনার ফিউচার প্ল্যান যদি মেশিন কেনার থাকে দেন হচ্ছে যে আপনি এই মেশিনটা হয়তো বা চয়েসের মধ্যে রাখতেও পারেন। তো রাসেল ভাই, আমি আপনাকে বলবো কিছু কথা বলার জন্য, প্লিজ।
আমাদের এই A4C মেশিনটা হচ্ছে full computerise lock stitch machine. তো চলো আমরা দেখাই, দেখতে দেখতে বলি। আচ্ছা, আমাদের এই মেশিনটা হচ্ছে ফুল কম্পিউটারাইজ মেশিন। এই মেশিনের বিশেষত্ব হচ্ছে আমাদের মূল স্লোগানই হচ্ছে ওয়ান ডে ওয়ান থ্রেডিং। যেমন হচ্ছে আমরা সাধারণত দেখা যায় যে একজন অপারেটর যখন সেলাই শুরু করে বা একটু সেলাই শুরু করে, তো ওই সময় দেখা যায় যে অনেক সময় সুতা বারবার কেটে যায়। এতে কি হয়, অপারেটর বারবার সুতা লাগাইতে হয়, এতে সময় এবং সুতা দুইটাই নষ্ট হয়। এই জন্য আমাদের এই A4C মেশিনটা ওয়ান ডে ওয়ান থ্রেডিং, যার মাধ্যমে সে অনায়াসে সেলাই করতে পারবে। এই যে সব ধরনের ফেব্রিক সেলাই করা যায়, এখানে 14 লেয়ারের ডেনিম আছে, আবার এখানে যে একদম জালি জালি ফেব্রিক, এখানেও সেলাই করতে পারে কোনো রকম সুতা ছেঁড়া ছাড়া। এটাই হচ্ছে এটার মূল বৈশিষ্ট্য। আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে আমাদের, আপনারা হয়তো জেনে থাকবেন, আমাদের কম্পিউটার মেশিনগুলি হচ্ছে ফুল অটোমেটিক, যেমন হচ্ছে auto trimming system, auto back stitch system, foot লিফটারের যেটা ব্যাক স্টিচ প্যাডেলে পাড়া দিলে ফুট লিফটিং হয়। তো এত কিছু সুবিধা সম্বলিত আমাদের এই full A4C computerise machine. So আমি পরিশেষে বলতে চাই, এটা ওভারঅল যারা factory মালিক বা ওনার যারাই আছেন তারা এটা নিতে পারেন। মেশিনটা খুবই ভালো এবং এটা আমাদের সর্বোচ্চ এবং সর্বোচ্চ প্রযুক্তির একটা মেশিন আমাদের এই রেডি স্টকের জন্য।
যেমন হচ্ছে আমাদের এই মেশিনটা আমরা গত এপ্রিল মাসে 27 তারিখ লঞ্চিং করেছি বাংলাদেশ মার্কেটে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপর নেটের জন্য এটা ভালো, নেটও সেলাই যায় এটা দিয়ে।
জি জি।
বলবো।
এখানে আমাদের এখানে গুটি কয়েকজন লোক আসছে। তো এখানে আমি সিনিয়র হিসাবে আমাদের ইমরান ভাইকে আমি দেখছি, এখানে আমাদের সবার চেয়ে বয়সে অনেক সিনিয়র হবে এবং এই সেক্টরে উনিও দীর্ঘদিন যাবৎ কাজ করছে, মেশিন সেল বা আদার্স যেই garments রিলেটেড কাজগুলি উনি অনেকদিন যাবৎ করছে। তো ওনার কিছু বক্তব্য আমরা এখান থেকে নিব যে মেশিনটা দেখে ওনার কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে। আমি আজকে এই মেশিনটার, Jack মেশিনটার একটা
জোরে বলবেন।
Jack মেশিনের একটা সুবিধা পাচ্ছি একটাই, যে এটা এই যে মোটা কাজ, জিন্সের প্যান্ট, এটা জিন্সের কাপড়, এটা ডেনিমের কাপড়, এটাও মানে তুরুল এটা সেলাই চলে আসছে। পাশাপাশি এটার সাথে একটা স্টিল দেওয়া আছে, একটা পাতলা স্টিল দেওয়া আছে, স্টিলটা বহুত সেলাই হয়ে গেছে গা। এই জন্য এটার মেশিনটার শক্তি বা এটার মেশিনটার যে একটা গুণগত মান, আমি ফার্স্ট ক্লাস গুণগত মান দেখলাম এটার। এরপরে দেখেন যে এটার মধ্যে আসছে একটা নেট, নেটটা কিন্তু খালি জায়গার মধ্যে কিন্তু সেলাই চলে আসছে। অনেকে কিন্তু ব্যাগ সেলাই দিকে, নেট ব্যাগ সেলাই দিকে কিন্তু সেলাইতে পারে না। এটার জন্য কিন্তু নতুন যারা ব্যবসা করতে চায় তারা কিন্তু তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো মানের একটা মেশিন সে নিতে পারে। ধরেন এই জায়গার মধ্যে আইলে যত রকমের মেশিনে আসুক সেলাইটা কাটতে যাবে, সুতা কাটতে যাবে, শুয়ের ভিতরে সুতা থাকবে না। কিন্তু এটা আমি কয়েকবারও চালাইলাম, দেখলাম যে এটার সেলাইটা একেবারে কাটে নাই, পারফেক্টলি সেলাই চলে আসতেছে। এটা এই 3-4 রকমের সুবিধা আছে। আরেকটা সুবিধা আছে এটা, ধরেন এটা টেবিলটা কিন্তু হেভি টেবিল করছে, নতুন করে হেভি টেবিল করছে। অন্য অন্য টেবিলে কিন্তু আপনি এটা উঠে যেত গা। এই টেবিলটা যে একটা ফর্মিকা করছে, এটা কিন্তু একবারে হেভি একটা ফর্মিকা করছে, এটা নিতে পারেন। আর এটাই দেখেন এখানে একটা মোটা, একটা হেভি মোটা মোটা একটা জায়গার মধ্যে এটা ধরেন আপনার 16 নম্বর নিডেল, 22 নম্বর নিডেল পর্যন্ত ভেঙে যাওয়ার কথা, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার ওরা কিন্তু 11-12 নম্বর নিডেল দিয়ে কিন্তু এটা করে আসছে, স্মোক এটা সেলাই চলে আসছে। এটা ধন্যবাদ, যার ভালো লাগে এই Jack মেশিন নিতে পারেন, আপনি ঠকবেন না, factory তে নিতে পারেন বা পাবলিকও নিতে পারেন। এটা মেশিনটার টাকাটা আপনি মানে জায়গা মতো বিনিয়োগটা করবেন, ওই বিনিয়োগটা আপনার কাজে লাগবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ইমরান ভাইকে। এখন আমি মানিক ভাইকে একটু প্রশ্ন করব, কারণ মানিক ভাই তার আগের এই ভার্সনটা হচ্ছে A4C, তার আগের ভার্সন ছিল A4B। সেই মেশিনটা কিন্তু উনি ভাড়ার জন্য অনেকগুলি মেশিন কিনছে। তো মানিক ভাইয়ের থেকে আমরা জানবো যে A4B যে আগে কিনছিল সেই মেশিনে কোনো রকমের সমস্যা পাইছে কিনা, আর এই মেশিনটা ওনার পছন্দ হয়েছে কিনা। মানিক ভাই আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য আশা করতেছি একটু লাউডলি বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। বিষয় আমি যে আগে যে বি মেশিনগুলো কিনছি A4B, ওই মেশিনগুলো এখন পর্যন্ত কোনো সমস্যা দেয় না আমার, যেখানেই পাঠাইছি কোনো প্রবলেম নাই। কিন্তু এই মেশিনটা আমার কাছে খুব ভালো লাগছে যে এটা আপনার মোটা কাজ, তারপর লাগে আপনার নেটের সব কিছু করা মানে সুন্দর কাজ করতেছে, কোনো সুতা কাটতেছে না। আমার কাছে ভালো লাগছে আর কি সব মিলে এটা। ধন্যবাদ।
আমাদের আরও একজন সম্মানিত ডিলার রয়েছেন এখানে, উনি হচ্ছে আমাদের I international আল মক্কার ওনার জনাব মহিউদ্দিন সুমন। উনি হচ্ছেন আমাদের জাপানি বড় ভাই। তো ওনার কাছ থেকে আমরা কিছু অ্যাডভাইস নিব যে আগে যে উনি A4B মেশিনটা চালাইছে সেখানে কোনো রকমের সমস্যা পাইছে কিনা, আর A4C মেশিনটা যে আসছে এই মেশিনটা ওনার দেখে বা চালানো দেখে ওনার কোনো পছন্দ হয়েছে কিনা বা কোনো কমপ্লেন আছে কিনা।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আসলে মেশিনের গেট আপটা আগেরটা চেয়ে ভালো, A4B থেকে ভালো, তবে এটা লুকিং বা এটার বডি স্ট্রাকচারাল দেখে আমার ভালো লাগছে। তো আশা করি সামনে আমার মনে হয় এটা ভালো বেটার সার্ভিস দিবে। তো আমি যেহেতু এটার সাথে জড়িত আছি, সবাই আশা করি এই মেশিনটা কিনবেন। এই মেশিনটা আমার মনে হয় অনেক ভালো হবে। আর এটা থেকে আপনারা আমাদের থেকে 3 বছরের ওয়ারেন্টি পাবেন। ইভেন সব ধরনের সার্ভিস ফ্যাসিলিটি যখন আপনাদের সাথে সাথে সার্ভিস দেওয়া হবে, অতএব আপনার কুইক সার্ভিস যেটা বলে আর কি। আর সাধারণত আসলে মেশিনগুলো একটু প্রবলেম কমে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা মেশিন নিতে পারেন। Jack মেশিন এখন আগের চেয়ে এখন অনেক উন্নত, কারণ এদের টেকনোলজি অনেক ভালো। তো আপনারা আশা করি মেশিনগুলো কিনবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই জ্যাকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমরা বিভিন্ন কাস্টমারের রিভিউ নিলাম, মেশিনটা কেমন লুকিং সেটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করলাম। এখন আসতেছি এটার হচ্ছে মূল কাজ। এই যে একটা দেখতেছেন লোহার একটা বডি, এই লোহার বডিটা কি আসলে মেশিন নাকি এটার মধ্যে আরও কোনো টেকনোলজি আছে? এখানে যেহেতু লিয়াজন অফিস থেকে প্রতিনিধি আসছে, তো ওনারা আমাদের থেকে অনেক ভালো অ্যাডভাইস করে বলতে পারবেন আপনাদেরকে। কারণ হচ্ছে একটাই, ওনারা এই মেশিন নিয়ে অনেকদিন যাবৎ কাজ করতেছে এবং ওনারা বিভিন্ন ফিল্ডে যাচ্ছে এবং মেশিন সম্বন্ধে ওনাদের জ্ঞান আমাদের থেকে এখন অনেকটা ভালো আছে, যেহেতু ওনারা এটা নিয়েই রিসার্চ করতেছে। তো আচ্ছা, মাহমুদ হাসান ভাইয়ের থেকে আমি এখন মেশিনের মধ্যে কি ধরনের টেকনোলজিগুলো ইউজ করছে সেই বিষয়ে আমি জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা অনেক কিছু হারাইতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য আশা করতেছি, একটু লাগান প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই মেশিনটির মূল টেকনোলজি হলো নো থ্রেড ব্রেকেজ, অর্থাৎ এই মেশিনে সুতা কাটবে না। আপনি সকালবেলা একবার সুতা লাগাবেন, এটা সারাদিনই চলতে থাকবে কিন্তু সুতা কাটবে না। অন্যান্য মেশিনের ক্ষেত্রে দেখা যায় যে মোটা কাপড়ে সেলানোর সময় সুতা কেটে যায় বা সুতা স্কিপ করে বা নিডল ভেঙে যায়। এক্ষেত্রে আমাদের মেশিনে এই সমস্যাটি একদমই হয় না। আমাদের মেশিনে যে টেকনোলজিটি ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে 0 ডিগ্রি থ্রেড পাথ টেকনোলজি। এটা এমন একটা টেকনোলজি যেটা থ্রেড হুকিং, টেক আপ, তারপর ফিডিংয়ের সাথে নিখুঁত সমন্বয় করে এমন একটি টেনশন বজায় রাখে যাতে করে সুতা কাটে না। পাশাপাশি এই মেশিনে এআই টেকনোলজিও ব্যবহার করা হয়েছে, যে এখানে যে চিপটি ব্যবহার করা হয়েছে অক্টোপাস 9 ব্র্যান্ড চিপ। এটার মধ্যে প্রায় 2 লক্ষ ফেব্রিকের স্যাম্পল ইনপুট দেওয়া আছে। আপনি যখন লাইট ফেব্রিক বা মিডিয়াম বা হেভি ফেব্রিক দিবেন, অটোমেটিকলি এই চিপটা সেটি ক্যাচ করে নিবে এবং সাথে সাথে অটোমেটিকলি ফাংশন চেঞ্জ হয়ে যাবে। আপনি একবার ফেব্রিক ফিডিং দিলে কোনো ধরনের ফাংশন চেঞ্জ করা ছাড়াই এটা সুইং করতে পারবেন। যেমন আগে লাইট কাজ করার সময় যে ফাংশনটি দেওয়া হতো, পরে যখন হেভি কাপড়ে সেলাই করতে হতো তখন পুরো ফাংশনটা চেঞ্জ করতে হতো। এক্ষেত্রে আমাদের মেশিনে কোনো ধরনের ফাংশন চেঞ্জ করা ছাড়াই অটোমেটিকলি মেশিন নিচ থেকেই ফেব্রিকটা বুঝে নিবে, পারসিভ করে নিবে। আর এটা খুব অল্প সময়ের মধ্যে, 1 সেকেন্ডে 10,000 ভাগের এক ভাগের সময়ের মধ্যে, অর্থাৎ 0.001 সেকেন্ডের মধ্যে কিন্তু এটি আউটপুট দেয়। আর এই মেশিনের ফুট লিফটিং একদম অটো, তারপর ব্যাকটেক মনে হয়, ব্যাকটেক অটো ব্যাকটেক আছে, অর্থাৎ হাতের কোনো কাজ নাই, সব পা দিয়ে করতে পারবেন। আর আশা করি এই মেশিনটা আপনাদের ভালো লাগবে। আমরা অলরেডি বিভিন্ন factory তে এই মেশিনটা সাপ্লাই দিয়েছি এবং তাদের কাছ থেকে অনেক ভালো ফিডব্যাক পেয়েছি।
এই মেশিন আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। এখানে লিয়াজন অফিস থেকে যারা আসছেন ওনারা কিছু গিফটের ব্যবস্থা করেছেন। এই মেশিন যদি আপনি 3টা A4C একসাথে কিনেন তাহলে পাবেন হচ্ছে একটা ছাতা। যদি 20টা মেশিন একসাথে কিনেন তাহলে পাবেন হচ্ছে একটা পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি JFC fan, যেটা খুবই সীমিত সময়ের জন্য এই গ্রীষ্মকালীন যেই গরম পড়তেছে, উত্তপ্ত গরমের মধ্যে আপনি যদি একটি ফ্যান পাইতে চান তাহলে আপনাকে কিনতে হবে 20টা মেশিন। আর যদি বৃষ্টির দিনের বৃষ্টি থেকে বাঁচতে চান তাহলে কিনতে হবে 3টা মেশিন, একদম ফ্রি। আপনি যেদিন কিনবেন সেদিনই এগুলা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে মেশিনের দাম হচ্ছে 45,000 টাকা, অর্থাৎ আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে এবং মেশিনের মূল্য 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনি একটা মেশিন কিনতে পারবেন। একটা মেশিন কিনলে আপনি কোনো রকমের অফার পাচ্ছেন না। আপনি 3টা মেশিন কিনলে ছাতা পাবেন, 20টা মেশিন কিনলে ফ্যান পাবেন। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত দেওয়া থাকবে। আমাদের <clears throat> video যদি আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নামাজ থেকে আসি।